বিশ্বের উচ্চতম 10টি building. Number 10, China zone, Beijing, চীন। এর উচ্চতা 1731 ফিট। মোট ফ্লোরের সংখ্যা 109টি। এর নির্মাণ কাজ সম্পন্ন হয় 2018 সালে। Number 9, Tianjin City Finance Centre, Tianjin, China. এর উচ্চতা 1739 ফিট। মোট ফ্লোরের সংখ্যা 97টি। এর নির্মাণ কাজ সম্পন্ন হয় 2019 সালে। Number 8, Guangzhou City Finance Centre, Guangzhou, China. এর উচ্চতা 1739 ফিট। মোট ফ্লোরের সংখ্যা 111। এর নির্মাণ কাজ সম্পন্ন হয় 2016 সালে। Number 7, One World Trade Center, New York City, মার্কিন যুক্তরাষ্ট্র। এর উচ্চতা 1776 ফিট। মোট ফ্লোরের সংখ্যা 94। এর নির্মাণ কাজ সম্পন্ন হয় 2014 সালে। Number 6, Lotte World Tower, Seoul, দক্ষিণ কোরিয়া। এর উচ্চতা 1819 ফিট। মোট ফ্লোরের সংখ্যা 123। এর নির্মাণ কাজ সম্পন্ন হয় 2017 সালে। Number 5, Ping An International Finance Centre, Shenzhen, China. এর উচ্চতা 1966 ফিট। মোট ফ্লোরের সংখ্যা 115। এর নির্মাণ কাজ সম্পন্ন হয় 2017 সালে। Number 4, Abraj Al Bait Clock Tower, Mecca, Saudi Arab. এর উচ্চতা 1972 ফিট। মোট ফ্লোরের সংখ্যা 120টি। এর নির্মাণ কাজ সম্পন্ন হয় 2012 সালে। Number 3, Shanghai Tower, Shanghai, China. এর উচ্চতা 2073 ফিট। মোট ফ্লোরের সংখ্যা 128। এর নির্মাণ কাজ সম্পন্ন হয় 2015 সালে। Number 2, Merdeka 118, Kuala Lumpur, Malaysia. এর উচ্চতা 2227 ফিট। মোট ফ্লোর আছে 118টি। এর নির্মাণ কাজ সম্পন্ন হয় 2023 সালে। নাম্বার 1, বুর্জ খলিফা, দুবাই, সংযুক্ত আরব আমিরাত। এর উচ্চতা 2717 ফিট। মোট ফ্লোরের সংখ্যা 163। এর নির্মাণ কাজ সম্পন্ন হয় 2010 সালে।